আলা একজন সাধারণ মুসলিমকে অবশ্যই বিশুদ্ধরূপে কোরআন তিলাওয়াত এটি সবার জন্য আবশ্যক একটি উল্লেখযোগ্য অংশ মুখস্থ করুন যাতে নামাজে তিলাওয়াত করা যায় পাশাপাশি পুরো কোরআনের অর্থ বোঝার চেষ্টা করুন এবং সম্ভব হলে সংক্ষিপ্ত তাফসিরও অধ্যয়ন করুন এসব বিষয়ে অভিজ্ঞ কোনো আলিমের সঙ্গে পরামর্শ করে নেবেন দিনের একটি নির্দিষ্ট সময় তা যত কমই হোক এইম অর্জনের জন্য বরাদ্দ করুন সবচেয়ে ভালো হয় যদি আরবি ভাষাটা শিখে ফেলা যায় কারণ আরবি ভাষা জানলে আপনার সামনে এই দিগন্ত উন্মোচিত হয়ে যাবে কোরআনের পরা শেষ শুননা কোনো আলিমের সাহায্য নিয়ে হাদিসের একটি নির্দিষ্ট স্তর পর্যন্ত জ্ঞান অর্জন করা জরুরি অন্তত দৈনন্দিন জীবনের আমলগুলো যেন হাদিসের আলোকে আপনার সামনে স্পষ্ট থাকে তারপর ইবাদত লেনদেন আচার ব্যবহার আখলাক নিয়ে ইসলামের নীতিমালা বিষয়ে প্রয়োজনীয় মাসালা মাসাইল শিখতে হবে মুসলিম হিসেবে জীবন যাপন করতে আপনার যে পরিমাণ দিন এলমের প্রয়োজন হয় তাকে আইমুল হাল বলে এটুকু এলম অর্জন করা আপনার উপর ফরজ সাহি বোখারিত এসেছে রাসুল সাল আলী সাল্লাম ইরশাদ করেন ফলে আবুল্লা ফেরিয়ে গতন আলিয়া খুল্লি মুসলিম এলম অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ এখানে এলম অর্জন করা মানে এলমুল হাল অর্জন করা এসব আবশ্যক এলমের পর আসে আরও কিছু গুরুত্বপূর্ণ এলমের কথা প্রতিটি মুসলমানের জন্যেই প্রিয়নবি সাল্লাল্লাহু আ আলি সিরাত অধ্যয়ন করা অতীব জরুরি। কেননা রাসূল সাল্লাল্লাহু আলী হুয়াসাল্লাম হলেন পুরো মানব জাতির জন্য জীবন আদর্শ আল্লাহ আলাহ বলেন লাহাদে কান আল্লাহ কুম ফি রসুল ইল্লাহী উস ওয়াতুন হাসানাহ লিমাং ক্যান আ ইয়ারজুল্লাহ ওয়া ইয়েউম আল্লাহ ওয়া আল্লাহ কে যারা আল্লাহ তালা শেষ দিবসের প্রতি বিশ্বাস রাখে তাদের জন্য এবং যারা আল্লাহকে অধিক স্মরণ করে তাদের জন্য রাসুলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ সাহি মুসলিমে বর্ণিত হয়েছে হজরত আইসার দি আল্লাহ তালানহাকে একবার জিজ্ঞেস করা হয় রাসুল সাল আলী সাল্লামের চরিত্র কেমন ছিল তিনি বলেন কানাফুল কহু আল কুরআনুল করিম তার চরিত্র ছিল কুরআন রাসুল সাল আলী সাল্লামের সিরাতের পাশাপাশি সাহাবা ও তাবে আইনদের জীবনী পড়াও জরুরি রাসুল সাল আলী সাল্লামের যুগ সাহাবাদের যুগ এবং তা যুগ এই তিন যুগকে খাইরুল করুন বলা হয় এই তিন যুগই আমাদের জন্য আদর্শ ইসলামের আহকামগুলোর বিশুদ্ধ প্রায়োগিক রূপ আমরা এই তিন যুগেই দেখতে পাই এরপর আসে ইসলামের ইতিহাসের কথা প্রতিটি মুসলমানের ইতিহাসের জ্ঞান থাকা চাই ইতিহাস আমাদের স্মরণ করিয়ে দেয় ইসলামের সোনালী অতীতের কথা আমাদের গৌরবোজ্জ্বল দিনগুলোর কথা যখন গোটা পৃথিবীতে মুসলমানদের শাসন ছিল যখন জমিনে আল্লাহর আইন জারি ছিল ক্ষমা সততা ন্যায় বিচার ও উদারতায় ভরা ছিল পৃথিবী অতীতের সোনালী দিনগুলো আমাদের প্রেরণা যোগায় সমৃদ্ধ আগামী করার পথে আল্লাহ তালা আমাদের সবাইকে দিনে মর্জন করে উভয় জাহানে কামিয়াব হওয়ার তৌফিক দান করুন আমিন